নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে গাজরের ক্ষীর করে দেখাবো, কেমন? তো দেখো, প্রথমেই একটু গোবিন্দভোগ চাল নিয়ে একটু ভিজিয়ে রাখতে হবে। জলে একটু ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রাখতে হবে। 2 চামচ মতন নিয়েছি, বেশি কিন্তু নয়। হ্যাঁ, তাহলে এই ক্ষীরটা বেশ অন্যরকম হবে আর কি। আর গাজর বেশ লাল লাল গাজর পেয়েছিলাম, হ্যাঁ, সেটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি। ছোট ছোট যে গ্রেটারগুলো হয় না, মানে ফুটো ফুটো যেগুলো, সেটা দিয়ে করে নিয়েছিলাম একদম মিহি করে। তো দেখো, কড়াতে দিয়ে দিলাম 3 চামচ ঘি, আর তার মধ্যে একটু চিনে বাদাম দিয়েছিলাম। কাজু বাদাম আমি এখানে ব্যবহার করিনি, তোমরা চাইলে ব্যবহার করতে পারো। আমি চিনে বাদাম আর এখানে কিশমিশ ব্যবহার করেছি। খুব ভালো লাগে খেতে। এই নয় যে সবসময় কাজু বাদাম দিয়েই করতে হবে, যে বাড়িতে যেটা থাকবে সেটা দিয়েই করতে পারো। বাদাম নাও দিলেও ভালো হবে খেতে। তো দেখো, এই মতন বাদামগুলো ভেজে তুলে রাখলাম। হ্যাঁ, একটা কথা বলি, বাদামের খোলাটা ছাড়িয়ে নিতে হবে কিন্তু, নাহলে একটু মানে অন্যরকম তেতো তেতো লাগতে পারে, অনেক সময় লাগে। তার মধ্যে ওই ঘিয়ের মধ্যে বাদামগুলো তুলে নেওয়ার পর গাজরগুলো দিয়ে দিয়েছিলাম, গাজর গ্রেটেড গাজরগুলো। হ্যাঁ, দিয়ে বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে দুধটা ঢেলে দিয়েছিলাম 1 লিটার মতন। তো বেশ ভালো করে একটু গরম হয়ে যেতে দুধটা একটু যখন হালকা ফুটে উঠলো তখনই দিয়ে দিলাম চালটা, কারণ দুধটা অনেকটা আছে, চালটাও মোটামুটি যদি সেদ্ধ নাও হতে পারে অনেক সময়, যেহেতু সামান্য অল্প চাল দিয়েছি। আর দুটো দেখো এখানে ছোটো এলাচ দিয়ে দিলাম, গন্ধটা ভীষণ ভালো আসে। একটু খোয়া ক্ষীর দিয়েছিলাম যাতে দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায় বা স্বাদটাও ভালো আসে। তো দেখো, এই মতন খুব ভালো করে চালটা যতক্ষণ না সিদ্ধ হচ্ছে সেই মতন এটা কিন্তু মানে রান্না করতে হবে। তারপরে একটু দিলাম লবণ। একটু লবণ সবাই বলে, তো মারা বলতেন যে একটু লবণ দিলেই এরকম মিষ্টি কিছু পায়েস টায়েস করলে খুব ভালো হয় স্বাদ আর কি। আর দেখো এখানে দিলাম, দেখো কেশর ছিল আমার বাড়িতে তাই দিয়েছি একটু স্যাফরন, তো একটুখানি দিলাম, ভালো লাগে, স্বাদটাও গন্ধটাও ভীষণ ভালো আসে। তো এরকমভাবে দেওয়ার পর এই বাদামটা যেটা ভেজে রেখেছিলাম না, খুব মানে একটু এরকমভাবে ভেঙে ভেঙে আধ ভাঙা করে নিয়েছি আমি। এই বাদাম আবার চিনে বাদাম আবার গোটা গোটা পড়লে ভালো লাগবে না পায়েসে, কেমন ছোটো ছোটো করে নিয়েছি। আমার খোলাগুলো কিন্তু ফেলে দিয়েছিলাম, নাহলে কিন্তু একটু তেতো তেতো লাগতে পারে, কেমন। হ্যাঁ, তো দেখো এই মতন সব দিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম। তারপরে কনডেন্স মিল্ক দিয়েছিলাম যাতে দুধটা তাড়াতাড়ি ঘন হয় আর স্বাদটা বেশ ভালো হয়। তোমাদের কাছে যদি কনডেন্স মিল্ক না থাকে গুঁড়ো দুধ একটু দিতে পারো, কিন্তু আমার মা বলতেন যে কোনো পায়েসে একটু গুঁড়ো দুধ দিলে খুব ভালো একটা স্বাদ আসে।
তো তারপরে একদম সব শেষে দিলাম চিনিটা, নালে না চাল টালগুলো সেদ্ধ নাও হতে পারে অনেক সময়, না কীরকম হয় না আর কি এই ক্ষেত্রে। তো দেখো ভালো করে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, ব্যাস রেডি হয়ে যাবে। 1-2 মিনিট একটু ফুটিয়ে নিও, তার যাতে চিনিটাও গলে যায় আর চিনির যে মিষ্টতা মানে মিষ্টিটা সব এই মানে চালের মধ্যে আর গাজরের মধ্যে চলে যায়। ব্যাস একটু ঠান্ডা হলে কিন্তু পরিবেশন করো, গরম গরম কিন্তু নয়, কেমন? আর ওপর থেকে দেখো একটু বাদাম কুচি রেখেছিলাম, দিয়ে দিলাম। আর আমার কাছে ছিল হচ্ছে রোজ প্যাটেল মানে পাপড়ি আর কি, শুকনো ড্রাই করা, ড্রাই যেগুলো পাওয়া যায়, তো সেটা একটু ছড়িয়ে দিয়েছিলাম। বেশ ভালো লাগে কিন্তু, এরমভাবে খেয়ে দেখো তোমরা একদিন। মানে তো বন্ধুরা আজকের মতন তাহলে এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friend.